আসসালামু আলাইকুম। আজ আমরা সরলরেখার সাধারণ সমীকরণের আলোকে একটি একক কাজ সলভ করব। এখানে তোমরা যে একক কাজটি দেখতে পাচ্ছ ১ নম্বর এবং ২ নম্বর একই সূত্র দিয়েই আমরা সলভ করব। তোমাদের মনে রাখতে হবে দুটো বিন্দু যদি দেওয়া থাকে, দেখতে পাচ্ছ দুটো করে বিন্দু দেওয়া আছে প্রত্যেকটা অঙ্কে, এই একটা বিন্দু এই একটা বিন্দু, তাহলে দুটো বিন্দু দেওয়া থাকলে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কিভাবে বের করতে হয়। তো উপরে একটা ফর্মুলা দেখতে পাচ্ছ x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো এইটা হচ্ছে সূত্র, এর মধ্যে তোমাদের মানগুলো বসিয়ে দিলেই আনসার হয়ে যাবে। সূত্রটা হচ্ছে এরকম, y minus y1 ভাগ y1 minus y2 equal x minus x1 ভাগ x1 minus x2। তো চলো আমরা এই সূত্রের মাধ্যমে একক কাজের 1 এবং 2 সলভ করে ফেলি। সমাধান 1, 3, 4 আর হচ্ছে 2, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো এইটা হচ্ছে x1, তারপর এই যে পরের যে মানটা থাকে সেটা হচ্ছে y1। এখানেও পরে যে বিন্দুটা দেওয়া আছে এটাকে আমরা প্রথমে হচ্ছে x2 দিয়ে আখ্যায়িত করব, তারপরেরটা হচ্ছে y2 দিয়ে আখ্যায়িত করব, ঠিক আছে? যেহেতু সূত্রের মধ্যে আমাদের x1 x2 y1 y2 ছিল, এই কারণে আমরা এটি করে নিলাম। তো এটা তোমাদের অঙ্কের মধ্যে লিখতে হবে না, বোঝার সুবিধার্থে আমি করে নিলাম। দুটো বিন্দুগামী সরলরেখার সমীকরণটা আমরা এখানে লিখে নিয়েছি, y minus y1 divided y1 minus y2 equal x minus x1 divided x1 minus x2। তো y কিন্তু ঠিক থাকবে, y minus y1, y1 কত? y1 কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছি y1 হচ্ছে 4, ঠিক আছে? তো y minus 4 divided y1 minus y2, তো y1 এর মান হচ্ছে 4 মাইনাস y2 এর মান কত? y2 এর মান দেখতে পাচ্ছ হচ্ছে -3, -3 এখানে বসানো হয়েছে। তারপর সমান x minus x1, x minus x1 এর মান কত? x1 এর মান এখানে দেখতে পাচ্ছ হচ্ছে 3, তো x minus 3 divided x1 minus x2, x1 এর মান হচ্ছে 3 মাইনাস x2 এর মান হচ্ছে 2, তাহলে 3 মাইনাস 2। তো এখন আমাদের জাস্ট ক্যালকুলেশন করতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে y minus 4 ওপরে লেখা হয়েছে, তারপর এখানে দেখো 4 মাইনাস, তারপর ব্র্যাকেটের মধ্যে -3 আছে, ব্র্যাকেটের আগে কিন্তু মাইনাস আছে, ভেতরে কিন্তু মাইনাস আছে, এইটা গুণ হবে, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, তাহলে 4 প্লাস 3 হবে। তো 4 প্লাস 3 আমরা এখানে লিখে নিয়েছি, তারপর সমান x minus 3 যা আছে তাই লেখা হয়েছে, 3 মাইনাস 2 হচ্ছে 1, 3 মাইনাস 2 হচ্ছে 1। তাহলে ওপরে হচ্ছে y minus 4 এটা আমরা লিখেছি, তারপর নিচে হচ্ছে 4 প্লাস 3 হচ্ছে 7, ইকুয়াল x minus 3 লেখা হয়েছে, তারপর 1 যা আছে তাই লেখা হয়েছে। এখন আমরা একটু কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে আমাদের কাজ শেষ। তাহলে তো এই কোণা আমরা প্রথমে গুণ করে নেই, 7-এর সাথে x minus 3 গুণ করতে হবে। প্রথমে 7-এর সাথে x গুণ করো, 7x, তারপর এই যে 3-র আগে মাইনাস আছে, 7-এর আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, 7-এর সাথে 3 গুণ করো, 3 7 21। তো এক কোণা গুণ করে সমানের এক পাশে রাখা হলো, তারপর সমান চিহ্ন দিয়ে আরেক কোণা গুণ করে সমানের আরেক পাশে রাখবো। তাহলে এই একের সাথে যদি y minus 4 গুণ করো তাহলে ওই y minus 4ই হবে। তাহলে 7x যা আছে তাই নামানো হলো, ডান পাশ থেকে প্লাস y বাম পাশে নিয়ে আসলে মাইনাস y হবে। তারপর বাম পাশে দেখো মাইনাস 21 আছে, ডান পাশ থেকে মাইনাস 4 বাম পাশে নিয়ে আসলে হবে প্লাস 4। তো মাইনাস 21 প্লাস 4 এটা করলে হবে মাইনাস 17। তো দেখতে পাচ্ছ মাইনাস 17 সমান 0। এই হচ্ছে আমাদের আনসার, আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এই এক নম্বরটা সলভ করে ফেললাম। এবার দুই নম্বরটা দেখব, 0, 0 এবং -7, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। খুবই সহজ, জাস্ট সূত্রের মধ্যে মানগুলো বসিয়ে দিলেই হয়ে যায়। তো এটা একটু আমরা আইডেন্টিফাই করে নিই। এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, তারপর এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা লিখে নিয়েছি। লেখার পর দেখো y minus y1, y1 এর মান কত? এই যে y1 এর মান 0, তো y minus 0 লেখা আছে, divided y1 minus y2, y1 এর মান হচ্ছে 0 মাইনাস, তারপর y2 এর মান কিন্তু হচ্ছে -3, এখানে দেখতে পাচ্ছ, এটা আমরা নামিয়ে নিলাম, সমান x minus x1, x1 এর মান কিন্তু এখানে দেখতে পাচ্ছ হচ্ছে 0 divided x1 minus x2 করতে হবে, x1 এর মান হচ্ছে 0, তারপর মাইনাস x2 এর মান হচ্ছে -7। তো এটা আমরা এখানে লিখেছি। তো y minus 0 মানে হচ্ছে y, তারপর নিচে দেখো এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস 3, তো প্লাস 3 লেখা হয়েছে এখানে, তারপর সমান x minus 0 হচ্ছে x, তারপর এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস 7, তো প্লাস 7 এখানে লেখা হয়েছে। এখন জাস্ট কোনাকুনি গুণ করলেই হবে। এই যে এই কোণা 3-এর সাথে x গুণ করো, 3x সমানের এক পাশে সমান চিহ্ন দেওয়া হলো, আর এক কোণা গুণ করে সমানের আর এক পাশে y এর সাথে 7 গুণ করো, 7y। তো 3x যা আছে তাই লেখা হয়েছে, ডান পাশ থেকে 7y বাম পাশে আসলে হবে -7y, ডান পাশে কিছু থাকে না, তার মানে 0। এই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝে গিয়েছো। আমরা পরবর্তী ভিডিওতে ঢালের মাধ্যমে সরলরেখার সমীকরণ এই টপিকটা দেখে একটা কাজ করব ইনশাল্লাহ।